আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ঈদ স্পেশাল নতুন পার্টি কাতানের কালেকশন নিয়ে। তো যারা রিজনেবল প্রাইসের মধ্যে পার্টি কাতান শাড়ি কালেকশন চাচ্ছিলেন, স্পেশালি আপনাদের জন্য আজকের ভিডিওতে এই কালেকশনগুলো করা, যেগুলো প্রত্যেকটা দুই হাজার বাইশশো পঁচিশশো টাকার দামি দামি পার্টি কাতান শাড়িগুলো আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। অনলি এক হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট হচ্ছে থ্রি সেভেন টু। তো আপনারা যারা বিকাশে টাকা লেনদেন করবেন ঢাকার বাইরে থেকে, অবশ্যই এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার আপনারা লেনদেন করবেন না। এটা দেখেন, এটা সম্পূর্ণ জাম কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন করা, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু সাচ্চা জরির কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল এবং এটা বডির ডিজাইনটা, এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটা দেখেন, এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর। আঁচলের প্যানেলটাও খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো প্রত্যেকটা দামি দামি পার্টি কাতান শাড়িগুলো আমরা অফারে দিচ্ছি। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা জিমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটা ইয়েলোর সাথে রেড কম্বিনেশন, মাশাআল্লাহ খুব সুন্দর। হলুদের সাথে লাল কালারের কম্বিনেশন করা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রাভাবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে। এটা দেখেন মিষ্টি পিঙ্ক টাইপের কালার, সিলভার জরির কাজ করা আছে সম্পূর্ণ বডিটায়। এটা হচ্ছে আঁচলের প্যানেলটা, সম্পূর্ণ পিটানো কাজ করা। আমি একটা শাড়ির ব্যাক সাইডের প্যানেল দেখাই, যে ব্যাক সাইডের প্যানেল দেখেন কতটা ফিনিশিং ভাবে কাজ করা আছে, মানে চুড়ি আংটিতে বাঁধার মতো কোনো স্কোপ নাই। এটা অ্যাশ কালারের মধ্যে, এটা সম্পূর্ণ অ্যাশ কালারের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন শাড়িটার মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র এক হাজার টাকা। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। যে এটা হচ্ছে নেভি ব্লু, ওয়াও, নেভি ব্লুর সাথে ম্যাজেন্টা কম্বিনেশন করা থাকবে, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, এটা সম্পূর্ণ ইউনিক। এটা গ্রিনের মধ্যে দেখেন খুব সুন্দর, এটা এটা গ্রিন কালারের মধ্যে আঁচলের প্যানেলটা থাকবে। এটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আঁচলের প্যানেলটার মধ্যে, মাত্র এক হাজার টাকায়। অবশ্যই দ্রুত চলে আসবেন, যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন। এটা লাইট পার্পল কালার, সম্পূর্ণ ইউনিক লাইট পার্পল কালারের মধ্যে। এবং যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য স্পেশালি প্রচুর পরিমাণে কালেকশন করা। এটা ব্ল্যাকের মধ্যে থাকবে, সম্পূর্ণ জামদানি স্টাইলের একটা কাজ করা আছে শাড়িটার মধ্যে। এবং এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে আজকে মাত্র এক হাজার টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা zero one seven five one two eight zero three seven two. তো এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার আপনারা কেউ বিকাশে লেনদেন করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।